হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shahanaj Shalom ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে দেখাবো ফুলকপির কাকলেট। এখানে আমি ফুলকপির ছোট ছোট কলিগুলা কেটে নিয়েছি। একটু মাথাটা কেটে কলির মাথাটা কেটে ছোট করে নিয়েছি, নিয়ে ধুয়ে নিয়েছি। এবার আমি এগুলাকে হাফ বয়েল করব। কড়াইতে আমি পানি গরম দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ফুলকপিগুলা। ফুলকপির যে বড় বড় কলিগুলা থাকে ওইগুলা দিয়ে তো করা যাবে না, না তাহলে বড় হয়ে যাবে কাকলেট, দেখতে ভালো লাগবে না। তাই আমি ভিতরে ছোটোগুলা নিয়েছি। দেখেন আমার ফুলকপিগুলো হাফ সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে তুলে নিব। এখন বাটিতে তুলে নিয়েছি। দেখেন এরকম ছোট ছোট করে নিতে হবে। এখন এগুলো ঠান্ডা হতে থাক। আমি এখন কাকলেটের জন্য ব্যাটার তৈরি করে নিব। এখানে আমি মেপে চেপে কিছু নিচ্ছি না, আমি আমার চোখের আন্দাজ মতো নিচ্ছি। এখানে আমি আধা কাপের মতো বসুন্ধরা ময়দা নিয়েছি। এখন 2 টেবিল চামচ পরিমাণ বেসন দিয়ে দিব। কাকলেটটা খেতে ক্রিস্পি হলে খেতে দারুণ লাগবে। ক্রিস্পি করার জন্যে আমার এই ব্যাটার তৈরি করা। এখন 2 টেবিল চামচ চালের গুঁড়া দিয়ে দিব, আতপ চালের গুঁড়া। ছোটো চামচ দিয়ে 1 চামচ হলুদ গুঁড়া দিয়ে দিব। এবার দিয়ে দিব মরিচের গুঁড়া, ছোটো চামচ 1 চামচ। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিব। এবার চামচ দিয়ে আমি উপকরণগুলো মিক্স করে নিব। চামচ দিয়ে মিক্স হচ্ছে না। এখন একটা হুইস্কার দিয়ে আমি মিক্স করে নিব। হুইস্কার দিয়ে সুন্দরভাবে সব উপকরণ একসাথে মিক্স হয়ে যায়। এবার অল্প অল্প পানি দিয়ে একটা বাটার তৈরি করে নেব।
একবার পানি দেওয়া যাবে না, তাহলে ব্যাটার পাতলা হয়ে যেতে পারে। একটু একটু করে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। তৈরি হয়ে গেল আমার ব্যাটার। দেখুন ব্যাটারের থিকনেসটা এরকম হবে, এরকম ঘন হবে। চুলাতে আমি কড়াই বসিয়ে দিয়েছি তেল গরম হওয়ার জন্য। এবার আমি ফুলকপিগুলো একটা একটা করে দিয়ে এরকম ব্যাটারে ডুবিয়ে রাখবো। ফুলকপিতে অনেক পোকা থাকে, ফুলকপি দেখে ভালো করে দেখে নিতে হবে। অনেক সময় পোকা দেখা যায় না, ফুলকপির কালার যেরকম সেরকমই পোকাগুলার কালার। এভাবে আমি সব ব্যাটারে ডুবিয়ে রাখবো। আমার তেল গরম হয়ে আসছে। কাকলেটটা যত ক্রিস্পি হবে ততই খেতে ভালো হবে, খেতে ভালো লাগবে। কামড় দিলে যেন কুরমুরে শব্দ হয় প্রতি বাইটেই। আপনারা আমার মতো এভাবে বাসা তৈরি করে খেয়ে দেখবেন, আমার রেসিপিটা ফলো করবেন। কাকলেটটা অনেকে অনেক রকম করে করে, এটা অনেকভাবে বানানো যায়। আমি আজকে আপনাদেরকে এভাবেই দেখাচ্ছি। শীতের সিজনে বড় বড় ফুলকপি পাওয়া যায়, শীত চলে গেলে আবার এত বড় ফুলকপি পাওয়া যায় না। আবার ছোট ছোট ফুলকপি ওইগুলো আবার বেশি একটা ভালো হয় না, কারণ অনেক শক্ত থাকে, সেদ্ধ হতে চায় কম। সিজনে সব কিছুই মজা, সিজন ছাড়া কোনো কিছুই খেতে ভালো লাগে না। পাওয়া যায়, আগে তো পাওয়া যেত না, এখন পাওয়া যায়, কিন্তু ওই স্বাদটা আর পাওয়া যায় না। শীতের সিজনে যে স্বাদটা সেটা আর গরমের সিজনে সেটা আর পাওয়া যায় না। উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, ব্রাউন কালার হয়ে আসছে, গোল্ডেন কালার হয়ে আসলে আমি নামিয়ে নেব।
দেখেন আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি একটা একটা করে, কতটা ক্রিস্পি হচ্ছে। আরও কয়েকটা ভেজে আপনাদের দেখাচ্ছি। পরিবেশন করে দেখাচ্ছি। আপনারা এভাবে বাসায় তৈরি করে খাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।